বুঝতে পারছো তোমরা, এরকম জঙ্গলকে যেতে হলে জঙ্গল দিয়ে এরকম কুমির বা যে সমস্ত জলের যে সমস্ত জীব জীব পশু থাকে তো তাদেরও কিন্তু ব্যবস্থা থাকতে পারে। এই সবাই হয়তো কুমির টুমির যাওয়া আসা করতে পারে। দেখো এখান থেকে কিন্তু মানে ঝর্ণার যে জল সে এই নিচে পড়বে, আর এক লাইন করা আছে, এই পাইপ দিয়ে কিন্তু ওপরে জল পড়বে। দেখে নাও, সাগরের বুকে কন্যাকুমারী হোক বা আকাশ আলোয় ভরা, এই বছরের ভাবনা চিন্তা গোপালপুরের পৃথিবীর সবচেয়ে ঘন অরণ্য the Amazon জঙ্গল।
কাজল চোখে স্বপ্ন ছিল
তো ফাইনালি ভাই গোপালপুর তো এসে গেছি, প্রচুর প্রচুর ভিডিও দেখেছি। আর এই হচ্ছে গোপালপুরের এই বছরের চিন্তা ভাবনা। এই যে বট গাছ, প্রত্যেক বছর এখানে কিন্তু গোপালপুরের ভাবনা চিন্তা হয় পুকুরের মধ্যে, বাট আগের বছর একটু চেঞ্জ হয়েছে। আর এই বছর কিন্তু সেই বড় যে বট গাছের মধ্যেই কিন্তু এই প্যান্ডেলটা টোটালি তৈরি মানে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ এই বট গাছের শাখা বশাখা, মানে একটা অ্যামাজন যে জঙ্গল সেরকম সেরকম লুক দেওয়া হয়েছে। প্রচুর কিন্তু কাজ এখনও মোটামুটি বাকি আছে। এই সমস্ত কিছু কিন্তু জঙ্গল, নানা রকমের কিন্তু জঙ্গলের মধ্যে যে সমস্ত সাপ বা যে সমস্ত জন্তু থাকে সে সেইগুলো তো করা হবে। ও রে রে রে, মানে এই জায়গায় কিছু কিছু থিম রাখা হবে, হয়তো মেবি বাঘ বা সাপ, সিংহ, এগুলো জঙ্গলের যে থিম সেটা রাখা হতে মানে হতে পারে। আর এই জঙ্গলের উপরে উঠছি দেখো আস্তে আস্তে। দেখো এখান থেকে কিন্তু মানে ঝর্ণার যে জল সে এই নিচে পড়বে, আর এখানেও কিন্তু প্রচুর কিন্তু জন্তু থাকা রাখা হবে। এইদিকে থাকবে, সেদিকে থাকবে। প্রায় নাকি এটা এই যে জায়গা হাইটটা পঁয়তাল্লিশ ফুট, ঠিক আছে। এই দেখো এই কাজগুলো দেখো, বস্তার যে কাজগুলো, এগুলো কিন্তু অনেকটাই বাকি আছে, মানে ঘুরে ঘুরে যেতে হবে। এই দিক থেকে মনে হচ্ছে যতটা সম্ভব ওই দিকে যাওয়ার কিছু প্রসেস, মানে যাওয়ার জন্য রাস্তা তো আছে অবশ্যই। আর চলো ওপর দিকে উঠছি আস্তে আস্তে। আর দেখো পুরো কিন্তু চটের যে বস্তা, সেই বস্তাতে করা হয়েছে। এইরকম করে সরিয়ে যেতে হবে, মানে বুঝতে পারছো তোমরা, এরকম জঙ্গলকে যেতে হলে জঙ্গল দিয়ে এরকম সরিয়ে সরিয়ে যেতে হবে। আর এদিকেও কিছু থাকা জিনিস হতে পারে, যেমন ধরো নানা রকম পশু পাখি হতে পারে। আরে রে রে দেখো এদিকটা দেখো, এই হচ্ছে টোটাল লুক। ও কেমন দেখো টোটাল পুরো জায়গাটা। উপরে ভেতর দিকে ঢুকছি আস্তে আস্তে করে। মানে এক কথায় কিন্তু যতটা সম্ভব ঘাটালের আশপাশ জোনের মধ্যে যতটা বলে, হ্যাঁ সোনাখালী চাঁইপাট যেমন হয় একদম ওর ক্রেজ একটা আলাদা, কিন্তু এই পাশের মধ্যে গোপালপুর যতটা সম্ভব আমার মনে হচ্ছে শ্রেষ্ঠ হতে পারে। মানুষের কিন্তু ভিড় প্রচুর হবে। আর হ্যাঁ, যারা মিস্ত্রি যে ডেকোরেটার্স দাদা ভাইরা নিশ্চয়ই ভালোভাবে কাজ করেছে, কারণ প্রচুর মানুষ হতে পারে, ভিড় তো অনেক হবেই। তার সঙ্গে যে ভার, ওই সেই ভার কতটা কি নিতে পারবে জানি না, কিন্তু হ্যাঁ একটা তো থাকবে, তো মেবি ঘেরে ঘেরে ধাপে ধাপে মানুষজনকে ছাড়া হবে। এই দিকটা দেখো, এদিকেও কিছু রাখার ব্যবস্থা হবে, এদিকেও কিছু ব্যবস্থা হবে। এই হচ্ছে টোটাল ওপরটা। আর এই ঘুরে ঘুরে চলে আসছি একদম মায়ের মন্দিরের কাছে, প্যান্ডেলের কাছে। এইখানে কিন্তু মা কিন্তু বিরাজমান করবে এই জায়গাটাতেই। আর এই দিক দিয়ে দেখো যাওয়ার রাস্তা আছে। এক কথা আমি বলতে পারি সত্যি পুরো অ্যামাজন জঙ্গল তো এমন দিকটা দেখো পুরো দেখো ওপর দিকে বট গাছ এখনও কতটা উঁচুতে আছে। আর এইরকম কিছু দৃশ্য পাবে এখানে। এখানে যখন আসবে তোমরা, এখানেও কিছু পশু পাখি জন্তু থাকতে পারে। আর হ্যাঁ, পুরো এই কাজ কিন্তু টোটাল কিন্তু জঙ্গলের যে সমস্ত লতা পাতা হয় সেগুলো কিন্তু রাখা থাকবে, এর মধ্যে নানা রকম সাপ বিচ্ছু কা নানা রকম মানে যাওয়া আসা করবে এর মধ্যে, ঠিক আছে। আমি কিন্তু ফুল এক্সাইটেড আছি যখন এখানে মা চলে আসবে কেমন হয় দেখতে। ঠিক এই জায়গাটায় মা থাকবে। আর এইখান দিয়ে কিন্তু নামার ব্যবস্থা দেখো, এখানেও কিন্তু টোটাল মানে বট গাছ থেকে নামছি আস্তে আস্তে, ঠিক আছে, এইরকম ঘুরে ঘুরে নামছি। আর এখানেও দেখো উপর দিকে দেখো পাতা লতা পাতা রাখা আছে, আর এইরকম পাটা দেওয়া আছে। এই হচ্ছে গাছ, আবার বট গাছ চলে এলো। মানে জঙ্গলের একটা ফিল পুরো ফুল তোমরা একদম পাবে। ঘুরে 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 নামতে হবে, দেখো ঘুরে ঘুরে জাস্ট নামতে হচ্ছে পুরো জায়গাটা নিয়ে। এই পাতাগুলো লতা থেকে সরিয়ে দেখো, হাতে সরিয়ে সরিয়ে নামতে হচ্ছে। তো এই জায়গাটা দেখো, এই জায়গাটার মনে হচ্ছে সত্যি এত ঘন এত ঘন। আর এখান দিয়ে দেখো এই মোটা মোটা এগুলো, এগুলো কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু কোনো গাছ নয়, এগুলো কিন্তু এই একটা দুটো তিনটে তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু জল, এখানে কিন্তু যতটা সম্ভব এখানটা দিয়েই কিন্তু নানা রকম কুমির বা যে সমস্ত জলে যে সমস্ত জীব থাকে সেই জীবের কিন্তু যাওয়া আসার একটা ব্যবস্থা আছে। টোটাল দেখো পুরো নদীর মতো খালের মতো কাটা হয়েছে এই জায়গাটায়। আমি গ্যারান্টি দিচ্ছি এই বছর কিন্তু প্রচুর মানুষ হবে। ঠিক এই জায়গায় দেখো তোমরা, এই যে পাইপ লাইন করা আছে, এই পাইপ দিয়ে কিন্তু ওপরে জল পড়বে, দেখে নাও, এখান দিয়ে পড়বে প্লাস ওখান দিয়ে পড়বে। এই পাইপ ভালো করে দেখো, এই যে পাইপ আছে, ঝর্ণা পড়বে, মানে বিগেস্ট কিছু একটা হতে চলেছে গোপালপুরের মধ্যে। এদিকেও দেখো এই পাইপ। আমাকে বলি, মানুষ অনেকে কিন্তু ভিডিও বানাচ্ছে, প্রচুর মানুষ ভিডিও বানায় এখন, ঠিক আছে, বাট কথা হচ্ছে কি করে আসবে সেরকম কিন্তু এখনও পর্যন্ত তোমাদেরকে কেউ জানায়নি। বাট আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা এখানে আসবে কীভাবে। যারা ঘাটাল ওই লাইন দিয়ে আসবে, চলে আসবে বেলিয়া ঘাটা, বেলিয়া ঘাটা থেকে সোজা রাস্তা, যে কোনো মানুষকে বলবে এক কথায় কিন্তু গোপালপুর ঠিকানা তোমাকে দিয়ে দেবে। এছাড়া কিন্তু সরপুর থেকে কামালপুর হয়ে লিঙ্ক তোমাদেরকে আমি কমেন্ট বক্স দিয়ে রাখবো।
বন্ধুরা, যারা ভাবছেন যে হুগলিবাসীদের জন্য যারা আসবে ভাবছেন, তো আপনারা গড়েঘাট হয়ে সোজা আসবেন রানীচক, রানীচক রুট হয়ে ঘাটাল, ঘাটাল থেকে বীজখানে দেখবে দাসপুর টু দু নম্বর অঞ্চল, সে অঞ্চলে আপনারা নেমে ডান দিকে রাস্তা ধরে নেবে, বাকিটা ম্যাপে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আসতে পারবেন।
হর হর মহাদেব। তো অবশ্যই তোমরা আসো গোপালপুরে। আর হ্যাঁ, টোটাল পুরো একটা আপডেট তোমাদেরকে মানে দেখাবো আমি যখন পুরো কমপ্লিট হবে। আর তোমরা কে কোন জায়গা থেকে দেখছো কমেন্টে জানাতে পারো। আর আগের ভিডিও তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু ম্যাপের লিঙ্ক দেওয়া রইলো।